এই প্রচণ্ড গরমের তীব্র প্রভাবে প্রাণ যেন গেল গেল অবস্থা, তাই আর শহরটাকে ভালো লাগছে না। মন চাইছে সঙ্গী বা সঙ্গিনীকে নিয়ে যদি সপ্তাহান্তে একদিন সমুদ্রের ঠান্ডা হাওয়া খেয়ে আসা যায় তাহলে মন্দ হয় না। কিন্তু আবার ভাবছেন যে বকখালি বা মৌসুনি এখন একঘেয়ে হয়ে গেছে, সেখানে তো সেই শহরের মতোই ভিড়ভাট্টা। তাহলে চিন্তা করবেন না, আজ আমি আপনাদের সন্ধান দিতে চলেছি এমন একটি ভার্জিন সি বিচের, যেখানে আপনারা সমুদ্রকে দারুণভাবে উপভোগ করতে পারবেন। আজ আমি আপনাদের নিয়ে যাব একদম একটি নির্জন সি বিচ Lalganj Sea Beach-এ, এবং থাকবেন একদম গ্রামের সেই পুকুর পাড়ের নস্টালজিয়া রিসর্টে, তাও মাত্র বারোশো পঞ্চাশ টাকায় চারবেলা খাওয়া দাওয়া সমেত। ও মন খুলে উদারভাবে ভেসে বেড়াবেন বঙ্গোপসাগরের বুকে, এবং জোয়ারের সময় সুন্দরবনের ফিলও পাবেন এই সি বিচে। বেশি কথা না বাড়িয়ে চলুন আপনাদের সব কিছু খুলে বলি।
গুড মর্নিং সকলকে। আজ আমরা আবার বেরিয়ে পড়েছি নতুন একটি জার্নিতে। আমরা এখন দাঁড়িয়ে আছি যাদবপুর স্টেশনে। Three four seven two zero Lakshmikantapur local ধরব। আটটা পঞ্চাশ নাগাদ আমাদের ট্রেন এসে দাঁড়ালো লক্ষ্মীকান্তপুর স্টেশনে। লক্ষ্মীকান্তপুর থেকে এই ট্রেনের ছাড়ার সময় নটা পনেরো। এতক্ষণ যেই train three four seven two zero Sealdah Lakshmikantapur local ছিল, সেই ট্রেনই আবার three four nine two zero Lakshmikantapur Namkhana local হয়ে নামখানা যাবে। একই ট্রেন, কিন্তু এখান থেকেই নাম চেঞ্জ হয়।
একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখি, আপনারা যদি হোয়ার is my ট্রেনে ডাইরেক্ট শিয়ালদা থেকে নামখানা সার্চ করেন তাহলে এই ট্রেন দেখতে পাবেন না, আপনাদের সার্চ করতে হবে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর।
তো ফাইনালি আমরা নেমে গেছি নামখানা স্টেশনে। দেখতেই পাচ্ছেন এই ট্রেনে করে আমরা আসলাম। এরপরে চলুন বাইরে যাই, বাইরে গিয়ে দেখি অটো টোটো কি পাই।
আমরা নামখানা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে নেমেছিলাম। শিয়ালদা দিকে মুখ করলে বাম দিকে এক্সিট পয়েন্ট দিয়ে বাইরে বেরিয়ে যেতে হবে।
আমরা এখন নামখানা স্টেশনের বাইরে এসে গেছি। দেখতেই পাচ্ছেন আমার পিছনে নামখানা স্টেশন। আজ আর মিসেস কুন্ডু নেই সাথে, আজ আমি আর পিন্টুদা বেরিয়ে পড়েছি। হাই হাই করো। এখন সময় দশটা দশ, আমরা নামখানা স্টেশনের বাইরে। ও আপনাদের তো বলাই হয়নি আজ আমরা কোথায় যাচ্ছি। নামখানা স্টেশন থেকে ভাববেন না মৌসুনি বা বকখালি যাচ্ছি। আজ আমরা একদম একটি অফবিট সি বিচে যাচ্ছি, Lalganj. চলুন সেখানে দেখা যাক কী কী দেখার আছে এবং সেখানে সমুদ্র কেমন এবং সেখানে গিয়ে অভিজ্ঞতা কেমন হয়।
এই সোজা একদম মেন রোড। আমরা নামখানা স্টেশন থেকে বেরিয়ে এসে হাই রোডের ধারে একটি টোটো বুক করে নিলাম। টোটোতে টাকা নিচ্ছে আড়াইশো টাকা।
আপনারা এই নামখানা স্টেশন থেকে Lalganj Sea Beach যাওয়ার জন্য ডাইরেক্ট টোটো পেয়ে যাবেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে আপনাদের আড়াইশো থেকে তিনশো টাকার মতো। আর যদি আপনারা ব্রেক জার্নি করেন তাহলে আপনাদের খরচ কিছুটা কম হবে। সেই জন্য আপনাদেরকে নামখানা থেকে প্রথম শেয়ার অটো করে যেতে হবে দশ মাইল মোড়ে এবং সেখান থেকে টোটো রিজার্ভ করে যেতে হবে Lalganj Sea Beach-এ। তবে আমার মতে ডাইরেক্ট যাওয়াই ভালো। দশ মাইল মোড় থেকে Lalganj Sea Beach-এর রাস্তাটি খুবই বাজে। এখানে আপনি যখন টোটোতে যাবেন দেখবেন আপনার সেই ধক ধক করনে লাগা গানটি মনে পড়বে, কারণ পুরো রাস্তাটি ধক ধক করে যাবেন আপনারা।
তখন এই মিন্টু দার টোটো করেই এলাম নামখানা স্টেশন থেকে। দাদা আপনার নম্বরটা একটু বলে দিন।
Nine six four seven seven nine zero four six four.
আপনারা যদি দাদার সাথে আসতে চান তাহলে এই নম্বরে কল করে যোগাযোগ করতে পারেন। সো ফাইনালি অনেকটা রাস্তা ধকধক করার পর আমরা এসে পৌঁছে গেছি ঘরে বাইরে বিচটেতে। দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে ঘরে বাইরে বিচটে। চলুন আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক এবং ভিতরটা আপনাদের দেখাই কীরকম কী আছে। এই যে দেখতেই পাচ্ছেন আমরা এই প্রিমিয়াম টেন্টটি নিয়েছি। চলুন ভিতরটা দেখানো যাক। দেখতেই পাচ্ছেন এই যে প্রিমিয়াম টেন্ট, প্রিমিয়াম টেন্টের ভিতরটি এরকম।
দুটি সিঙ্গেল বেড রয়েছে এবং দেখতে পাচ্ছি দুটি ব্ল্যাঙ্কেটও রয়েছে এই বেডের পাশে।
একটি কুলার রয়েছে দেখতেই পাচ্ছেন, একটি টেবিল, জল বোতল একটি আছে, দুটি গ্লাস আছে, একটি টেবিল ফ্যানও রয়েছে, একটি আয়না, টাওয়েল আছে, হোয়াইট টাওয়েল, এবং এরকম একটি ছোট্ট প্যাকেট দিয়েছে। চলুন এই প্যাকেটের মধ্যে কি আছে দেখা যাক। প্যাকেটের মধ্যে দুটি ব্রাশ আছে, এটা কি দিয়েছে, এটা শ্যাম্পু আছে, একটি সাবান আছে, একটি চিরুনি এবং একটি কলগেট বাচ্চা। ঠিক আছে, welcome drink দেখতেই পাচ্ছেন। এখানে welcome drink দিয়েছে লিচি ড্রিঙ্ক। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, প্রথমে আজ দিনের শুরু হচ্ছে লিচি ড্রিঙ্ক দিয়ে।
আমরা এই ঘরে বাইরে বিচটাতে থাকার অন্যতম কারণ হলো তার এই গ্রাম্য পরিবেশ। মানে গ্রামে আমরা যেই রকম দেখি পুকুর পাড়ে তাল গাছ, খেজুর গাছ, আম গাছ সারি সারি দিয়ে লাগানো এবং তার পাশেই রয়েছে বাড়ি এবং পুকুরের জলে খেলা করছে সাদা হাঁস এবং পাশেই কোনো ছেলে ছিপ দিয়ে মাছ ধরছে। এ যেন এক কাল্পনিক জগৎ সত্যি দেখছি আমাদের চোখের সামনে।
এই টলমলে জলে ভরা পুকুর এবং ছিপ দেখে যদি আপনাদেরও মনে হয় যে দু একটা মাছ ধরলে ভালো হতো, তাহলে আপনারাও এই পুকুরে মাছ ধরতে পারেন। তবে তার জন্য মাছের দাম দিতে হবে বিচটের মালিককে এবং সেই মাছ আপনাদের রান্না করে দেবে এই বিচটে থেকেই।
আমরা টেন্টে এসে একটু ফ্রেশ হওয়ার পরে বেরিয়ে পড়েছি সমুদ্র দেখার জন্য। এই যে রাস্তা চলে গেছে এদিকে দেখতেই পাচ্ছেন, এই দিকে দাদারা বললো কিছুটা গেলেই সমুদ্র।
ঠিক সুন্দরবনের মতো দুই দিকে ম্যানগ্রোভ দিয়ে মাত্র তিন মিনিট হেঁটে গেলেই দেখতে পাবেন নীল বঙ্গোপসাগর আপনাকে দুহাত বাড়িয়ে welcome জানাচ্ছে।
আমি এখন দাঁড়িয়ে আছি Lalganj Sea Beach. দেখতেই পাচ্ছেন পুরো চারিদিক ফাঁকা সি বিচ, কেউ কোথাও নেই, শুধুমাত্র আমরা। এরকম অফবিট সি বিচ আমি খুঁজতেই থাকি আর আপনাদের সন্ধান দিতে থাকি। পছন্দের সঙ্গী বা সঙ্গিনীদের সঙ্গে এই বঙ্গোপসাগরের তটে আপনারা আড্ডা জমাতেই পারেন। তার জন্য কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং কি কি ঘুরে দেখবেন সব কিছু দেখতে হলে আপনাকে এই ভিডিওটি পুরো দেখতে হবে। আমরা ঘরে বাইরে বিচ ক্যাম্পে লাঞ্চের জন্য এসে গেছি। দেখতেই পাচ্ছেন লাঞ্চে আজকের মেনু আছে ভাত, ফুলকপির তরকারি, একটা ভাজা, আমুদি মাছ ভাজা এবং আলু করলাই ভাজা ও আছে আপনার পমফ্রেট। দেখা যাক পমফ্রেটটা কেমন। পমফ্রেট মাছের সাইজটা সাইজটা একটু দেখে নিই। মোটামুটি দেখতেই পাচ্ছেন পমফ্রেট মাছের সাইজ মোটামুটি। আর তার সঙ্গে রয়েছে দেশি ঘি এবং ডাল। ডালের টেস্ট সত্যি অসাধারণ। সবজিটা একটু খেয়ে দেখি, সবজিও মোটামুটি ভালো। এরপর শেষে দেখাচ্ছি যে কেমন লাগছে, শেষে বলছি। পিন্টুদার খুব খিদে পেয়েছে, তাই তারও জিভে জল আসছে। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি। এই যে এই পথে গেলে সোজা সমুদ্র, কিন্তু আমরা যাব না, আমরা এই দিকে যাব লাল কাঁকড়া দেখতে এবং ঝাউ জঙ্গল দেখতে। চলুন এই পথে আমরা যাব।
আমরা এখন এসে গেছি Lalganj Sea Beach-এর যে সমুদ্র তীরবর্তী ঝাউ জঙ্গল আছে সেই ঝাউ জঙ্গলে। এই যে ছোট্ট একটি ঝাউ জঙ্গল, আপনারা চারিদিক দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে ঝাউ গাছ লাগানো। এখানটা একটি খুব সুন্দর লাগছে। আমরা ঝাউ জঙ্গল পেরিয়ে ওই যে বাঁশের সাঁকো দেখতে পাচ্ছেন, ওই সাঁকো পেরিয়ে লাল কাঁকড়া দেখার জন্য যাচ্ছি। এখন আমরা একটি তৃণভূমির উপর দিয়ে যাচ্ছি। এরকম সরু পথ ধরে আমরা চলেছি, দেখতেই পাচ্ছেন দুই দিকে তৃণভূমি আর সামনে সে দেখুন ঝাউবন। আমরা এরকম সরু তৃণভূমির মধ্যে যাচ্ছি। আমাদেরকে রিসর্টের যে ম্যানেজার আছে তিনি বললেন যে এইদিকে গেলে আপনারা লাল কাঁকড়া দেখতে পাবেন, তাই আমরা তার কথা অনুযায়ী চলেছি। এখন দেখি কত দূর যেতে হবে। আমরা অনেকটা ঝাউ জঙ্গল ভেঙে ভেঙে এসে এরকম একটি রাস্তা পেলাম। ওই জাস্ট ওই পারেই সমুদ্র, দেখতেই পাচ্ছেন ঝাউ জঙ্গলগুলি কি অসম্ভব সুন্দর লাগছে, ছোট ছোট ঝাউ গাছ এবং তারপরেই সমুদ্র। আমরা এই দিক থেকে এলাম, দেখতেই পাচ্ছেন এই দিকে ছোট ঝাউ গাছগুলি কতটাই গভীর, বেরোনো যাচ্ছে না, আমরা ডাল ভেঙে ভেঙে এলাম। এবং এইখানে এসে দেখি অপরূপ সুন্দর রাস্তা।
এই রকম ঝাউবন দেখার পর আমার সেই ডুবলাগড়ি সি বিচের কথা মনে পড়ে গেল। সেটিও একটি খুব সুন্দর অফবিট সি বিচ, একদম নির্জন। সেই ভিডিও আমার চ্যানেলে আছে, যদি আপনারা না দেখে থাকেন তাহলে লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, আপনারা এই ডুবলাগড়িতেও গিয়ে দেখতে পারেন, সেটিও খুব সুন্দর।
এই যে যেসব গর্তগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কিসের গর্ত জানেন? লাল কাঁকড়া। এখনো বেরোচ্ছে না, যখন বেরোবে আপনাদের দেখাবো। সব দেখতেই পাচ্ছেন হাজার হাজার গর্ত, এরকম পুরো সি বিচ জুড়ে রয়েছে লাল কাঁকড়ার গর্ত।
লাল কাঁকড়ারা মনে হয় আমাদের উপর অভিমান করেছিল, তাই সেই দিন আর আমরা বেশি লাল কাঁকড়ার দেখা পেলাম না। কিন্তু সমুদ্রের পাড়ে পড়ন্ত বিকালের সেই এক আলাদা অনুভূতি পেলাম, যেটি আপনারা বললেও বুঝবেন না। বুঝতে হলে আপনাদের অবশ্যই এখানে আসতে হবে। যাক, অবশেষে একটি লাল কাঁকড়া আমরা দেখতে পেয়েছি। এই দেখুন, এই দেখুন লাল কাঁকড়া।
আমি সুদীপ কুন্ডু, আপনারা চিনেন। আমি আমার এই মিস্টার কুন্ডু চ্যানেলে এইরকম ভিডিও দিয়ে থাকি। সবসময় অফবিট জায়গার আমি খোঁজ করতে থাকি, যেখানে গেলে আপনারা শান্তিতে কিছুটা সময় কাটাতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন আপনাদেরকে ডিস্টার্ব করার মতো কেউ কোথাও নেই। এইদিকে একদম দিগন্ত বিস্তীর্ণ ঝাউবন এবং এইদিকে সাদা বালি দেখতেই পাচ্ছেন, আর তারপরেই সমুদ্র। আপনারা এখানে এসে নিজস্ব টাইম কাটাতে পারবেন।
কর্মব্যস্ত জীবন থেকে দিন কয়েক ভরপুর আনন্দ নিতে হলে এই সি বিচ আপনার জন্য একদম পারফেক্ট। এই রকম সমুদ্র তটে বিকেলবেলায় হেঁটে বেড়ানোর কি যে মজা সেটি বলে বোঝাতে পারবো না। তারপরে আবার এই রকম যদি সাদা বালি হয়, দেখতেই পাচ্ছেন যেন কেউ সিমেন্টের ঢালাই করে গেছে, পুরো সাদা। আর এইদিকে সমুদ্র, শান্ত স্নিগ্ধ সমুদ্র দেখতেই পাচ্ছেন। আমরা যেখানেই গেছি সমুদ্র দেখেছি উত্তাল সমুদ্র, কিন্তু এইখানে সমুদ্র একদম শান্ত। দীঘাপুরীর মতো অত ঢেউ নেই, ভিড়ভাট্টা নেই, কোনো কিচ্ছু নেই। আপনি শুধু বিকেলবেলা এরকম যদি হেঁটে যান, চারদিকে ঝাউ জঙ্গল আর বিভিন্ন রকম পাখির কলরব এবং বিভিন্ন রকম পাখি উড়ছে দেখতে পাবেন। আর একদম আপনি একাই হেঁটে যাবেন আপনার সঙ্গী বা সঙ্গিনীদের নিয়ে।
আজকের চা কাঁচা চা। তোরা।
এখন বাজে সবে সন্ধ্যা ছটা, চা চলে এসেছে, পিন্টুদা চা খাচ্ছে, এরপর আমিও চা খাবো। এখন বাজে ছটা পঁয়তাল্লিশ, আমাদের চলে এসেছে ইভিনিং স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্সে আছে মুড়ি, পকোড়া এবং ঝুরি ভাজা।
বিকেলের সমুদ্র দর্শন যেন এক আলাদাই রিফ্রেশমেন্ট ছিল। সমুদ্র দর্শন করে এসে ইভিনিং স্ন্যাক্স পেটে পুরে নজরে পড়ল এক আলাদা ঝলমলে পাড়ার। না না, অন্য কোনো পাড়ার নয়, এই রিসর্টের কথাই আমি বলছি। দেখে আপনারা ভাববেন যে একটি পুরো যেন পাড়া লাইটে ঝলমল করে উঠেছে। আমরা ছিলাম প্রিমিয়াম টেন্টে, কিন্তু আগে এটা নজরে পড়েনি যে ডোম টেন্টগুলিও খুবই সুন্দর, রাত্রের আলোয় হেব্বি লাগছে। কিন্তু দিনের বেলায় যে পুকুর পাড়ের খেজুর গাছগুলি আমি আপনাদের দেখিয়েছিলাম, রাত্রেবেলায় এসে তাকিয়ে দেখি সেই খেজুর গাছগুলিতে এত সুন্দর লাইট দেওয়া আছে যেগুলি জলে পড়ে রিফ্লেকশন হয়ে এক আলাদাই পরিবেশের গঠন করেছে। এক কথায় যেন কোনো মায়াবী গ্রামে আমি এসে পড়েছি। আর এই পুকুর পাড় থেকে ভেসে আসছে অসংখ্য ঝিঝি পোকার ডাক এবং মাঝে মাঝে কিছু শেয়ালের ডাকও শুনতে পাচ্ছি। এ যেন এক আলাদাই একটা থ্রিলিং ব্যাপার।
আমরা ঘোরাঘুরির পর ডিনারের জন্য এসে গেছি। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে ডিনার এসে গেছে। আজ ডিনারের মেনু আলু চিপস, এটা আলু গাজর দিয়ে একটা সবজি, চিকেন এবং ডাল। আমরা সকালে চা খাওয়ার পর টোটোয় চেপে বেরিয়ে পড়েছি বোটিং এর জন্য। রাস্তাটি খুবই খারাপ, তবুও আমরা যাচ্ছি বোটিং এর জন্য। আমরা বোটিং এর জন্য পৌঁছে গেছি সমুদ্র তটে। দেখতেই পাচ্ছেন এই পিছনে এই বোটটাই আমরা বোটিং করব।
আমরা যে এলাম সেই টোটো এবং এই নৌকার ব্যবস্থা আপনাদেরকে রিসর্ট থেকেই করে দেবে। আপনারা রিসর্টে বললেই তারা ব্যবস্থা করে দেবে। ছেড়ে দিয়েছে। আমি এখন চলেছি ক্যাপ্টেন জ্যাক স্প্যারোর মতো একটি নতুন দ্বীপ খুঁজতে। চলুন আপনারাও আমাদের সঙ্গে থাকুন, সন্ধান দেবো আপনাদেরও নতুন দ্বীপের। দেখতেই পাচ্ছেন আমাদের বোট ছেড়ে দিয়েছে।
এইরকমভাবে নৌকায় বসে মনে হচ্ছে যেন আমি নিজে ঢেউয়ের উপর ভেসে বেড়াচ্ছি আর ঢেউগুলো উপভোগ করছি। এটা এক আলাদাই মজা।
দ্বীপও বলতে পারেন। চলুন নেমে দেখা যাক কি আছে না আছে এই দ্বীপের মধ্যে, একটু ঘুরে দেখি। চারিদিকে দেখতেই পাচ্ছেন, চারিদিকে যেই দিকেই তাকাবেন জল আর জল।
এক হিসাবে এটাকে ডোবা ছড়া বলে বাংলায়।
আমরা এখন দাঁড়িয়ে আছি জনমানবহীন এক হিডেন দ্বীপে। দেখতেই পাচ্ছেন চারিদিকে সমুদ্র, চারিদিকে যেদিকেই তাকাবেন সেই দিকেই সমুদ্র, আর তার মাঝে আমরা দাঁড়িয়ে আছি। এর থেকে মজাদার ব্যাপার কি হতে পারে? এবং আর সব থেকে মজাদার ব্যাপার হলো যে এখানে জনমানবহীন, আপনি যেই দিকেই তাকাবেন কোনো লোকজন দেখতে পাবেন না, শুধু আপনারা এলে আপনারাই। এবং ছোটো ছোটো জেলিফিশও দেখতে পাবেন। আমরা একটি জেলিফিশ দেখতে পেলাম, এইখানেও একটা জেলিফিশ দেখা যাচ্ছে। দাঁড়ান ব্যাক ক্যামেরায় দেখা। আমরা ঘুরে ঘুরে পুরো এই দ্বীপটি দেখছি। আমরা অনেকগুলি জেলিফিশ দেখলাম এখানে। জেলিফিশ আমি ফার্স্ট টাইম দেখলাম। বেশ মাটির মধ্যে আছে, হাত দিয়ে তোলার চেষ্টা করলাম তবু তুলতে পারলাম না, মাটির নিচে দিকে ঢুকে যাচ্ছে। আজ এখনও সূর্যি মামা ঠিকঠাক উঠেনি কুয়াশার জন্য, তার জন্য সমুদ্রটা অত ভালো দেখা যাচ্ছে না। তাহলে এখান থেকে যে সমুদ্রটা যে নীল জল, সেটা খালি চোখে একটু ভালো দেখা যাচ্ছে, ক্যামেরায় অত ভালো আসবে না। আমার পেছনে দেখতেই পাচ্ছেন লোথিয়ান দ্বীপ। এই লোথিয়ান আইল্যান্ডে নামা যায় না, নামার নির্দেশ নেই, ওই জন্য আমরা এখানে নেমে দেখতে পাচ্ছি না। আজকে একটু রোদ কম আছে, নাহলে এখান থেকে স্পষ্ট লাল কাঁকড়া দেখা যায়, প্রচুর লাল কাঁকড়া। মাঝি ভাইয়ারা বলছেন যে এখান থেকে অনেক লাল কাঁকড়া দেখা যায়। আমরা এই দ্বীপের চারিপাশটা ঘুরে আবার ফিরে যাব।
এই সকাল সকাল অজানা কত দ্বীপে এরকম ছোট নৌকা নিয়ে সমুদ্রের বুকে ভেসে বেড়াচ্ছি, এর থেকে মজার কি হতে পারে? কত যে আনন্দ লাগছে বলে বোঝাতে পারবো না। মানে পুরো অ্যাডভেঞ্চারাস ব্যাপার, যেটা আপনারা না এলে বুঝতে পারবেন না। আমার ফিলিংসটা আপনারাও যদি আসেন আপনারাও বুঝতে পারবেন।
এই যে ম্যানগ্রোভ অরণ্য দেখছেন, এর মাঝে মাঝে কিন্তু ঢোকা যায় যদি জোয়ার থাকে, কিন্তু আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় ভাটা ছিল, তাই নৌকা নিয়ে ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে যেতে পারলাম না। তাই সুন্দরবনের ফিলিংসটা আমরা মিস করে গেলাম। কিন্তু আপনারা যখন আসবেন অবশ্যই জেনে আসবেন কি জোয়ারের সময় কি এটা ভাটার সময়। জোয়ারের সময় এই বোট রাইডিং করবেন, নাহলে পুরোটাই লস।
শেষ হলো আমাদের এক ঘন্টার এই বোট সাফার। দেখতেই পাচ্ছেন আমরা এই নৌকায় করেই সফর করছিলাম। আমরা একটি খুব সুন্দর জেলিফিশ দেখলাম। এই যে নৌকার দাদা ছিল সে জেলিফিশটিকে হাতে করে নৌকাতেও তুলে নিয়েছিল এবং জলেও যখন জেলিফিশগুলো ছিল প্রচুর জেলিফিশ, সাইডে এত জেলিফিশ আর এত সুন্দর লাগছে জলের মধ্যে, আপনাদের বলে বোঝাতে পারবো না। চলুন এরপর আপনাদের এই বিচটা একটু ঘুরে দেখাই। এই যে ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাই এখানে সব কিছু দেখাশোনা করে, এই ভাই আপনাদের সব কিছু ঘুরিয়ে দেখাবে। চলো একটু ডোম টেন্টগুলো দেখে নিই। এই হলো ডোম টেন্ট, দেখতেই পাচ্ছেন ডোম টেন্টে অনায়াসে দুজন থাকতে পারবেন। উপরে খুব সুন্দর টুনি লাইট দেওয়া আছে এবং লম্বা লোক হলেও অসুবিধা হবে না, অনেকটাই বড় আছে ডোম টেন্টটা। এরকম এরকম ডোম টেন্ট কতগুলি আছে?
আমাদের আছে ছটা।
সবগুলি রেট কি আছে?
ডোম টেন্টের রেট আছে বারোশো পঞ্চাশ, থাকা খাওয়া প্যাকেজ, ফুল প্যাকেজ।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই রিসর্টের সবথেকে বড় একটা ভালো লাগার জিনিস হলো এই পুকুরটি। এই পুকুর পাড়ে রিসর্ট, একদম গ্রাম্য পরিবেশ, একদম পুকুরের সামনে দেখতে পাচ্ছেন, পুকুরের পাশেই রাস্তা, তার পাশেই রিসর্ট। এরকম আম গাছ আছে। চলুন ফ্যামিলি টেন্টের ভিতরটা একটু দেখাই। দেখতেই পাচ্ছেন ফ্যামিলি টেন্টের ভিতরটা অনেকটাই বড় স্পেস। এইরকম চারটি বেড আছে, এইদিকে দুটি, মাঝে একটি টেবিল, জল বোতল, মসকিটোর জন্য মসকিটো কয়েল আছে, ব্ল্যাঙ্কেটও আছে, এরকম টুনি বাল্ব দিয়ে সাজানো, দুটি কুলার রয়েছে, দুটি টেবিল ফ্যান। খুবই বড়, এখানে চারজন আপনারা আরামসে থাকতে পারবেন।
চলুন এরপর আপনাদের এখানের যে বাথরুম আছে সেইগুলি একটু দেখাই। এই বাথরুমটি দেখছেন খুবই সুন্দর, গিজারেরও ব্যবস্থা রয়েছে এবং ওয়েস্টার্ন স্টাইল টয়লেটও রয়েছে। এরপর আপনাদের এনাদের যে ডাইনিং এরিয়া আছে সেটি দেখাই। দেখতে পেয়েছেন বসার বেঞ্চগুলি খুব সুন্দর, বাবুই দড়ি দিয়ে বানানো। সেই যে গ্রামের খাট হয়, এই সেই গ্রামের খাটের ম্যাটেরিয়াল দিয়ে বানানো এই বেঞ্চগুলি। সকালে ব্রেকফাস্টে ছিল লুচি, সবজি এবং মিষ্টি ও একটি সিদ্ধ ডিম। আমরা সকালে ব্রেকফাস্ট করে রিসর্ট থেকে ডাইরেক্ট টোটো বুক করে চলে এসেছিলাম নামখানা স্টেশনে। আমরা বারোটা আঠাশের নামখানা শিয়ালদা লোকালে চেপে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।